আসসালামু আলাইকুম গাইস, আজ আপনাদের আমার ফুলের বাগান দেখাবো। চলেন, আমার একটি নয়নতারা ফুলের বাগান আছে, আপনাদের ভালো লাগবে। চলেন দেখাই। দেখেন অপরূপ সৌন্দর্য উপরওয়ালার। আর অনেক ফুল, অনেক। আপনারা আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আসলে আমার ভালো লাগে। দেখেন আমার ফুলের বাগানের পাশে একটি মরিচ গাছ হয়েছে, মরিচ গাছ ধরছে। দেখেন গাইস। আজ এ পর্যন্ত গাইস, আসসালামু আলাইকুম।